এই যে বহু দলীয় গণতন্ত্র সবাইকে নিয়ে রাজনীতি করা সবাইকে নিয়ে নির্বাচন করা এটা তো ভুলে গেছি আমরা এখন দুই হাজার চোদ্দ সাল দুই হাজার আঠারো সাল দুই হাজার চব্বিশ সালে আমরা তো সবাইকে দেখি না এই নির্বাচনে এমন নির্বাচনে গেলেও বাদ দিয়ে দেওয়া হয়েছে জোর করে ক্ষমতা দখল করা হয়েছে কিন্তু বিএনপির ইতিহাস এটা না বিএনপির ইতিহাস হলো শহীদার দৃষ্টান্ত হলো সবাইকে নিয়ে রাজনীতি করা সবাইকে নির্বাচন করা বন্ধাবাদ আর তিনি বলেছিলেন যে আমি জনগণের গণতন্ত্র চাই যে গণতন্ত্রে সব মানুষ গ্রহণ করতে পারে তিনি স্থানীয় সরকার নির্বাচন করেছিলেন এই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ ছিল ঊনিশশো পঁচাত্তর এর পরে তিনি যেমন খাল খনন কর্মসূচি করছিলেন তিনি তেমনি সমবায়ের উৎসাহিত করছিলেন প্রায় পঞ্চাশ হাজার সমবায়কে তিনি প্রশিক্ষণ দিয়েছিলেন বলেছে যে যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয় করা হয়েছিল তাদের প্রশিক্ষণ করা হয়েছিল এবং কিন্তু পুরুষ প্রশিক্ষণ তিনি প্রথম এই যে গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি এটা তার করা এবং তিনি এটা করতে চেয়েছিলেন এক কোটি সদস্য হবে তার তিরিশ লাখ হবে মহিলা সারা দেশের সকল গ্রামে বিজেপি থাকবে এবং এটা হবে আমাদের স্বাধীনতা রক্ষার সার্বভৌমত্ব রক্ষার একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা অকা একটা হারিয়েছি তাকে আমরা তিনি আজ আমাদের মাঝে নাই কিন্তু তার যে কর্ম তার যে কর্মসূচি তার যে চিন্তা সাতই নভেম্বরের প্রেক্ষিতে যে নতুন যাত্রার

একটা অপরিবাज्य পরিস্থিতিতে ক্ষমতার আবর্তে তাকে নিক্ষেপ করা হয়েছে তিনি কখনো ক্ষমতা নিতে চান নাই তিনি তো কোনোদিন কোনো কুপারেন নাই তিনি তো কখনো সামরিক আইন জারি করেন নাই তিনি তো কখনো জরুরি অবস্থা জারি করেন নাই কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং একটা বিরূপ পরিস্থিতিতে দায়িত্ব দেওয়া হয়েছে যখন আর কেউ এই দায়িত্ব পালনে রাজি না জিয়া রহমান আইলো কনভেনশন একশো চৌচল্লিশ সিফাই করলেন কইরা তার প্রেক্ষিতে এই ডিসিসি গঠন করেছিলেন অর্থাৎ যুগান্তকারী মানে ছোট আপনাকে দশ টাকা দিলে একটা ব্যাপার কিন্তু আপনাকে যদি আপনার সংসারের জন্য আপনার পেশার জন্য একটা নতুন কোনো সুযোগ করে দেওয়া হয় যেটার ফল আপনি দীর্ঘদিন ভোগ করবেন উনি সে দায়িত্ব পালন করেছেন উনি দেখেছেন যে গণতন্ত্র তো গুরুত্বপূর্ণ গণতন্ত্র দিতে হবে একজন সামরিক শাসন হয়ে তিনি এক দলীয় সৈর শাসনের গোরস্থানের উপর বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করলেন এবং তার আমলেই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো উনিশশো সালের নির্বাচনে বাংলাদেশের সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এত কালারফুল পার্লামেন্ট আর কখনো হয় নাই বিএনপি টাকা নিয়ে আটটা দলের প্রধান যা নির্বাচিত হয়েছিল সেটা তিনি প্রথম বললেন যে এটা পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ ছিল আর আওয়ামী লীগ আমলে ইসলামিক দল নিষিদ্ধ ছিল তিনি বললেন যে গণতন্ত্র তো এই যে যার যা মত বলবে জনগণ সিদ্ধান্ত নেবে কোনটা গ্রহণ করা যায় কোনটা গ্রহণ করা যায় না এবং শহীদ আমলেই শুধু কমিউনিস্ট পার্টিও থাকলো ইসলামিক সংগঠনও থাকলো মোহাম্মদ তোহারি নির্বাচিত হলো প্রফেসর মুজাফর আহমদ নির্বাচিত হলো আবার সবুর খানও নির্বাচিত হলো আবার মলনা সোমানও নির্বাচিত হলো